এ তো আচ্ছা বিচ্ছু মেয়ে রে ভাই। তেরো বছর বয়স হয়েছে কি হয়নি তার আগে আন্ডার নাইনটিন ক্রিকেট মাঠে বল ছুড়ে দিচ্ছে আগুনের মতো। ক্রিকেট, বাস্কেটবল, ফুটবল কিছুই বাকি নেই, ন্যাশনাল লেভেলের হকিতেও নাম লিখে ফেলেছে এই ছোট্ট দানব। কিন্তু কে এই মেয়েটা জানেন? চেনা চেনা লাগছে তো? ঠিক ধরেছেন, বান্দ্রার সেন্ট জোসেফ কনভেন্ট স্কুলের সেই ঝড়ের মেয়ে জেমাইমা ইভান রদ্রিগেজ। কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় ঝড়। দেশের নারী শক্তির নতুন মুখ, নতুন পোস্টার গার্ল বানিয়ে ফেলেছে অ্যাক্টিভিস্টরা, আর তাতেই কামানো হচ্ছে ডলারের পর ডলার। কিন্তু ভাবুন তো একবার, যদি হঠাৎ জেমাইমা ঘোষণা করে তিনি ডেট করছেন বাবর আজম বা রশিদ খানের সঙ্গে, বিয়ে করতে চলেছেন শিগগিরই, তাহলে এক পলকে তাকে দেবী থেকে ডাইনি বানিয়ে ফেলবে আমাদের এই সমাজ। তার একশো সাতাশ রানের সংগ্রামী ইনিংস ভুলে গিয়ে একশো সাতাশ টুকরো করে ফেলার গল্প চলবে সোফা, স্ক্রিন আর সোশ্যাল মিডিয়ায়। এটাই আমরা নারী সশক্তায়নের বুলি আওড়াই, কিন্তু ভিতরে ভিতরে আমরা এখনো সামন্তবাদী, ফিউডাল, সংকীর্ণ, সন্দেহপ্রবণ। একটা মেয়ের একা লড়াই আমাদের কাছে আশ্চর্য, স্বাভাবিক নয়। তবুও এই মেয়েরা লড়ছে, খেলছে, উঠছে, ভাঙছে আমাদের চিন্তার কাঠামো, আমাদের ভণ্ড সামাজিক মানদণ্ড। যেখানে রোহিত মিশে যায় মান্ধানায়, কোহলি হরমনপ্রীতে, দীপ্তি অক্ষর প্যাটেলে, রেণুকা সিং মিশে যায় সিরাজের মতো পরিশ্রমে। কারণ শরীর নয়, মনটাই আসল শক্তি। আর এই মনটাই প্রমাণ করে দিয়েছে জেমাইমা যে মেয়েরাও পারে, চাইলে পাহাড় ভাঙতে পারে, চাইলে এই সমাজের দেয়ালও ভাঙতে পারে। কারণ ওরা বিচ্ছু মেয়ে নয়, ওরা আমাদের ভবিষ্যতের বজ্রপাত।